আসসালামু আলাইকুম। তেহেরি তো অনেক খেয়েছেন, আজকে যে স্টাইলে দেখাবো এটা টোটালি আমার একটা স্পেশাল রেসিপি। আর এই স্টাইলে যদি আপনি তেহেরি রান্না করেন, বিশ্বাস করেন তেহেরি নর্মালি যেভাবে পাকান ওইভাবে আর কখনোই খাবেন না, কারণ এটা খুবই চমৎকার এবং এটার প্রসেসগুলো খুব সহজ। আর আরেকটা কথা বলে নেই, আমি কিন্তু ভিডিওতে কোনো কিছু সিক্রেট রাখবো না, প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস প্রপারলি মেপে দেখাবো যাতে আপনারা রান্নাটা খুব সহজে করতে পারেন। আর দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। এখানে আমি দুই কেজি গরুর মাংস নিয়েছি, আর মাংসের সাইজগুলো করেছি একেবারে ছোট ছোট সাইজ করে। এটা হচ্ছে কেজিতে বাইশ বটি। আপনি যখন মাংস কিনবেন কসাইকে বলবেন যে এক কেজিতে বাইশটা টুকরা করে দিবেন, বাইশ বটি বলে, তাহলে পারফেক্ট একটা সাইজ হয়ে যাবে, ছোট ছোট সাইজ। আর কাঁচামরিচ আমি মেপে দিচ্ছি যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন। হাফ কাপ, হাফ কাপ, এক কাপ, এক কাপ আস্ত কাঁচামরিচ দিয়েছি। এই কাঁচামরিচগুলো গলে যাবে, আপনারা কাঁচামরিচ কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর পেঁয়াজ দিচ্ছি এক কাপ, দুই কাপ, তিন কাপ। পেঁয়াজটা একটু বেশি লাগে, কারণ এই রান্নাতে পেঁয়াজের যে গ্রেভিটা, এই গ্রেভির উপরে আসলে টেস্টটা নির্ভর করে, এর জন্য পেঁয়াজটা একটু বেশি লাগে। আদা রসুন পেস্ট দিচ্ছি আমি এক কাপ। তবে এখানে একটা কথা বলে নেই, যখনই আদা রসুন পেস্ট করবেন ষাট গ্রাম আদা চল্লিশ গ্রাম রসুন, এই রেশিওতে আদা রসুন পেস্ট করলে ভালো একটা রেজাল্ট পাবেন। এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন, তিন টেবিল স্পুন, চার টেবিল স্পুন। অনেকে হয়তো বা বলতে পারেন এত ধনিয়া কেন? এই রান্নাতে মূলত ধনিয়ার যে ফ্লেভার, সেই ফ্লেভারটা আসলে কম্বিনেশনটা ম্যাচিং করবে। আরও কিছু মশলা আছে আমি দেখাচ্ছি। চার পিস তেজপাতা দিচ্ছি, তবে অবশ্যই কয়েক পিস জয়িত্রী দিতে হবে, তা না হলে ভালো ফ্লেভার আসবে না। এখানে চার পাঁচ পিস জয়িত্রী আছে, আর বাঙ্গা কয়েক পিস দারচিনি আছে, দারচিনি কম বেশি করে দিতে পারেন। দশ বারো পিস এলাচি, আর আস্ত কয়েক পিস কালো গোলমরিচ, এটা না দিলেও চলবে। আর অবশ্যই একটা জয়ফল, নাটমেগ যেটাকে বলি, জয়ফল সুপারির মতো যেটা, জয়ফল দিতে হবে, তবে একটা পুরা দেওয়া যাবে না। আমি একটার দশ ভাগের দুই ভাগ দিয়েছি। এখানে একটু বেশি পরিমাণে টক দই লাগবে, টক দই দিচ্ছি হাফ কাপ, হাফ কাপ, এক কাপ দিয়েছি টক দই। লবণ দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন, আর এখানে এক টেবিল স্পুন সুগার দিচ্ছি, চিনি দিচ্ছি। এই চিনিটা যদি ইউজ না করেন তাহলে কোনো অসুবিধা নেই, তবে এই চিনিটা আপনি ইউজ করলে টেস্ট বুস্ট করবে, তবে অতিরিক্ত দেওয়া যাবে না, জাস্ট এক টেবিল স্পুন দিচ্ছি। সরষের তেলটা আমি মেপে দিচ্ছি এক কাপ, দুই কাপ সরষের তেল দিচ্ছি আমি দুই কাপ। আপনারা চাইলে সয়াবিন তেলটা ইউজ করতে পারেন, তবে সরিষার তেল দিয়ে রান্না করবেন জাস্ট এই এই রেসিপির জন্য। তারপর এটা ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এখন আমি চুলার উপর নিয়ে যাচ্ছি।
আচ্ছা, মাংসটা যখন চুলাতে দিবেন মোটামুটি তিন চার মিনিট ভালো করে একটু ভুনে নেবেন, এতে করে পেঁয়াজগুলো একেবারে সফট হয়ে যাবে। আর যখন দেখবেন যে মাংসতে বাবলিং আসছে, তারপর একটা ঢাকনা দিয়ে চুলার আঁচ কমিয়ে চল্লিশ মিনিটের মতো রেখে দিবেন, এতে করে মাংসটা প্রপারলি সফট হয়ে যাবে। তারপর নেক্সট স্টেপটা দেখাচ্ছি। আমি একটা ফ্রাই প্যানে মুগ ডাল নিয়ে নিচ্ছি, এক কাপ, দুই কাপ, আরও হাফ কাপ, মোট আড়াই কাপ নিয়েছি মুগ ডাল। তারপর মুগ ডালগুলো ভালো করে টেলে নিতে হবে। টালার সময় অবশ্যই খেয়াল রাখবেন নাড়ানোর উপর রাখতে হবে, তা না হলে যে কোনো এক পাশে পুড়ে যাবে, কালার হয়ে যাবে এবং তিতা হয়ে যাবে, আর এক পাশ কাঁচা থেকে যাবে। মুগ ডাল যখন টালবেন তখন চমৎকার একটা গ্রান বাইর হবে, সেই দিকটাও একটু নজর রাখবেন। গ্রান না বাইর হওয়া পর্যন্ত টালতে হবে আপনাকে। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন পরিপূর্ণভাবে সবগুলো ডাউল একেবারে গোল্ডেন কালার হয়েছে, আর ডাউলের যে একটা সুঘ্রাণ, মানে সেটা অলরেডি নাকে লাগতেছে। এই সময় আসলে কি করবেন, জাস্ট এই ডাউলটা নাড়ানোর উপর রাখতে হবে, তা নাহলে কিন্তু নিচে পড়ে যাবে। এই ডাউলটা পানিতে ছেড়ে দিবেন। তারপর আমি এখানে চাউল দিচ্ছি, চিনি গুঁড়ো চাউল। আপনারা চাইলে বাসমতি চাউলও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে সবসময় আমি বলি বাসমতি চাউল দেখতে অনেক সুন্দর, বাট চিনি গুঁড়া চাউল খেতে অনেক মজা। আমি এখানে দুই কেজি চিনি গুঁড়া চাউল দিয়েছি। দুই কেজি চিনি গুঁড়া চাউলের সাথে আধা কেজি মুগ ডাল। এখন অনেকের হয়তো বা প্রশ্ন থাকতে পারে যে মুগ ডাল আর চাউল যদি একসাথে ভিজিয়ে রান্না করি সেক্ষেত্রে ডাউল কি সিদ্ধ হবে কিনা? হ্যাঁ, সিদ্ধ হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই চাল এবং ডাউল জাস্ট একবার ওয়াশ করে পানিটা ফেলে দিয়ে আবার পানি দিবেন। দেওয়ার পর এই চাউলটা তিরিশ মিনিট ভিজিয়ে রাখবেন। তিরিশ মিনিট পর আবার তিন থেকে চার মিনিট পানিগুলো স্ট্রেন করে একদম প্রপারলি ঝরে নেবেন, পানি যাতে একেবারে না থাকে। তারপর বিরিয়ানি বলেন, তেহারি বলেন, যেটাই রান্না করেন, রান্না করলে খিচুড়িতেও সেম প্রসেস, রান্না করলে হচ্ছে আপনার প্রপার একটা রেজাল্ট পাবেন এবং ডালগুলো প্রপারলি সিদ্ধ হবে। আমি তিরিশ মিনিট অপেক্ষা করতেছি, কারণ এর ভিতরে আমার গরুর মাংসটা হচ্ছে। আমি এখানে প্রায় চল্লিশ মিনিট পর ঢাকনাটা খুলতেছি। মাংস একেবারে সফট হয়ে গিয়েছে, দেখেই বুঝতেছেন মাংসের টেক্সচারটা খুবই চমৎকার হয়েছে। এখন আমি যে জিনিসটা বলবো সেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, এটা একটু মাথায় রাখবেন। এই যে দেখেন মাংসতে কিন্তু এক্সট্রা কোনো পানি নাই। যদি এক্সট্রা পানি থাকে সেক্ষেত্রে পানির মেজারমেন্টটা বলাটা মুশকিল। আর যদি এভাবে যদি আপনি একেবারে ভুনা করে নেন, মানে পানি যদি না থাকে, তাহলে পানির মেজারমেন্ট করাটা খুবই সহজ। যারা নতুন রান্না করবেন তারা অবশ্যই এইভাবে মানে একটু ভুনে নেবেন যাতে এক্সট্রা পানি না থাকে, জাস্ট তেল আছে। তারপর আমি গরম পানি অ্যাড করতেছি, ঠান্ডা পানি অ্যাড করা যাবে না। এখানে আমি পাঁচশো এম এল দিয়েছি, পাঁচশো এক লিটার হয়েছে, দেড় লিটার, দুই লিটার, আড়াই লিটার, তিন লিটার, সাড়ে তিন লিটার। এখানে আমি চার লিটার পানি দিয়েছি। পানি যদি একটু কম বেশি প্রয়োজন হয় অবশ্যই আমি দিতে পারবো পরে, কারণ আমি গরম পানি করে রেখেছি পাশেই। তারপর আমি চাউল এবং ডাউলগুলো ঢেলে দিচ্ছি।
চাউল এবং ডাউল ডালার সঙ্গে সঙ্গে অবশ্যই একটু নাড়ানোর উপর রাখতে হবে, তা না হলে চাকা বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর আরও কিছু কাঁচামরিচ দিচ্ছি আস্ত, যেহেতু কাঁচামরিচগুলো আসলে স্পাইসি কম, ঝাল কম, এই জন্য। আর এটা স্পাইসির উপর নির্ভর করে কম বেশি করে দিতে পারেন। আর এখানে আমি ভাজা পেঁয়াজ দিচ্ছি, ভাজা পেঁয়াজ দিচ্ছি এক কাপ। আর আমার হাতে বানানো সেই বিরিয়ানির মশলা একটা, দুই টেবিল স্পুন, তিন টেবিল স্পুন দিয়েছি। আচ্ছা, এখন মাংসতে যে লবণটা ছিল সেই লবণটা মাংসের জন্য পারফেক্ট হয়েছে, বাট চাউলের জন্য পারফেক্ট হয় নাই। যেহেতু আমার চাউল এবং ডাউল মিলে এখানে আড়াই কেজি আছে এক্সট্রা, এজন্য আমি লবণের পরিমাণটা দিচ্ছি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন, তিন টেবিল স্পুন। অর্থাৎ চাউলের দুই কেজির জন্য তিন টেবিল স্পুন লবণ এনাফ, আর ডাউলের জন্য হাফ টেবিল স্পুন। কারণ প্রতি কেজি চাউলে অ্যাভারেজে অন অ্যাভারেজ দেড় টেবিল স্পুন লবণ লাগে। আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। লবণের মেজারমেন্ট আসলে কেউই বলে না, সবাই বলে স্বাদ মতো লবণ, বাট আমি একাধিকবার এই ব্যাপারটা নিয়ে আর এন ডি করেছি, দেখেছি এক কেজি চাউল তেহারি বলেন আর বিরিয়ানি বলেন, দেড় টেবিল স্পুন লবণ দিলেই চলে। হ্যাঁ, আর একটু হালকা লাগে, সেটা নির্ভর করে আসলে লবণ খাওয়ার উপরে, এই জন্য একটু গ্যাপটা রেখে দেই যাতে যারা লবণ এক্সট্রা খায় তারা এক্সট্রা নিয়ে নিতে পারে। আর একটু রোজ ওয়াটার দিচ্ছি, রোজ ওয়াটার দিচ্ছি প্রায় দুই টেবিল স্পুনের মতো, যেটাকে আমরা গোলাপ জল বলে থাকি। যে একটা চমৎকার ঘ্রাণ আসছে না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই সময়টা কিন্তু চুলার আঁচ একেবারেই বাড়তি থাকবে যতটুকু সম্ভব, যতক্ষণ পর্যন্ত পানি আছে চুলার আঁচ কমানো যাবে না। যখন দেখবেন চাউল এবং পানিতে একটা আঠালো আঠালো ভাব চলে আসছে, এই যে দেখেন আঠালো আঠালো ভাব চলে আসছে, তখন চুলার আঁচটা একটু কমিয়ে দিবেন, কারণ তা না হলে চাউল বেশি ময়েশ্চার ছেড়ে দিবে, এতে করে হচ্ছে আপনার তেহারিটা বেশি আঠালো আঠালো হয়ে যাবে। ও মাশাআল্লাহ, অনেক সুন্দর ঘ্রাণ আসছে। আচ্ছা, এখানে একটা টেকনিক আমি আপনাদেরকে বলে দেই, যখনই তেহারি পাকাবেন জাস্ট এইভাবে একটা টান দিবেন। টান দেওয়ার পর দেখবেন যে এক্সট্রা পানি আছে কিনা। যদি দেখেন এক্সট্রা পানি নাই, তার মানে হচ্ছে আপনার চাউলের পানির মেজারমেন্টটা ঠিক হয়ে গিয়েছে। এভাবে তেহারি রাইসগুলো একেবারে সমান করবেন, একবারে সমান করে নেবেন। বিশেষ করে সাইড থেকে যে চাউলগুলো লেগে থাকে কাটা কাঁচা, সেগুলো অবশ্যই নামিয়ে দিবেন, তা না হলে ওগুলোই পরে দাঁতের নিচে পড়লে কাঁচা কাঁচা লাগে। আর সাইড থেকে একটু মাঝখানে আপনার চাউলগুলো তুলে দিবেন, কারণ স্টিমটা সবসময় মাঝখানে বেশি থাকে, এই জন্য অনেকে তেহারি সাইডে কাঁচা থেকে যায়। এভাবে যদি করেন তাহলে সাইডে কখনোই কাঁচা থাকবে না। তারপরে উপরে একটু ভাজা পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
ঢাকনা দিয়ে আমি কি করি সবসময় এরকম একটা সিলভারের প্লেটে পানি দিয়ে উপরে পাতিলাটা বসাই। এতে করে আমার তেহারি বলেন বিরিয়ানি বলেন কখনোই নিচে লাগে না, আর পারফেক্টলি হচ্ছে আপনার দমটা হয়। আপনারা চাইলে রুটি বানানোর যে তাওয়া আছে সে তাওয়াতে একটা ডাস্টার ভিজিয়ে তাওয়ার উপরে দিয়ে তারপর পাতিলাটা বসাবেন, তাহলে কখনোই তেহারি বলেন বিরিয়ানি বলেন নিচে লাগবে না। আর এইভাবে দম দিয়ে তিরিশ মিনিট রেখে দেবো। তিরিশ মিনিট পর আমি দেখাচ্ছি রেজাল্টটা কতটা পারফেক্ট হয়েছে। ও, আমি প্রায় আধা ঘন্টা পর ঢাকনাটা খুলতেছি। মাশাআল্লাহ, এত চমৎকার একটা ঘ্রাণ আসছে না। ও, আপনারা চাইলে এখানে একটু ঘিও ইউজ করতে পারেন, তবে ব্যক্তিগতভাবে আমি সাজেস্ট করি যত বেশি ভাজা পেঁয়াজ ব্যবহার করবেন তত খেতে মজা লাগবে, টেস্টটা ততই বেশি হবে। ওয়াও, দেখছেন কতটা পারফেক্ট জর্জরা হয়েছে। এটা আসলে টাইম এবং মেজারমেন্ট, আর কিছু না। টাইম এবং মেজারমেন্ট আমি যেভাবে বলেছি ঠিক এভাবে করবেন, তাহলে তেহারি বলেন বিরিয়ানি বলেন খিচুড়ি বলেন সব কিছু পারফেক্টলি হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সত্যি অসাধারণ ঘ্রাণ। আমি জাস্ট অল্প একটু ট্রাই করে দেখি। এই যে দেখেন কতটা জর্জরা হয়েছে এবং অতিরিক্ত ওভার তেলও হয় নাই। তেহরি তো মোটামুটি সব অঞ্চলেই কমনলি খায়। এভাবে ডাউল দিয়ে মুগ ডাল দিয়ে খিচুড়ি না, জাস্ট তেহরি স্টাইল একবার পাকায় খেয়ে দেখেন, যদি ভালো না লাগে তাহলে আমাকে কমেন্টস করে বলবেন। এটা সত্যি আসলে দুর্দান্ত টেস্ট। আমি কয়েকবারই রান্না করেছি, আমার কাছে খুবই চমৎকার লাগে। বিসমিল্লাহ। হুম, বিশ্বাস করেন ভালো হয়েছে কিনা বলবো না, জাস্ট এভাবে একবার রান্না করে দেখেন, এটা আসলে দুর্দান্ত টেস্ট, অস্থির। আর শীতের দিনে বেশি ভালো লাগবে, কারণ যেহেতু ডাউল আছে। আমার অনেক খিদা বেড়ে গেছে, খেতে হবে। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন নতুন রেসিপি নিয়ে। আমার জন্য দোয়া করবেন, আরও ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।